আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসায় একটা আস্ত মুরগি রোস্ট করেছিলাম, এমনকি সেটা ঘরে থাকা বিভিন্ন মশলা দিয়ে। এর জন্য আমি এক্সট্রা কোনো টক দই ব্যবহার করিনি। তবে চিকেন রোস্টটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। তো ভাবলাম রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। আমি অবশ্যই ফার্স্ট টাইম হচ্ছে হোল মুরগি রোস্ট করেছি, এর আগে আমি কখনো করিনি। তো আমি হচ্ছে চিকেনটাকে একটু কাঁটা চামচ দিয়ে খুচাই খুচাই নিয়ে লবণ মেখে নিচ্ছিলাম। এতে করে লবণটা যেন ভিতরে ঢুকে, মাংসের ভিতরে লবণটা যায়, এই জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে এটা খুচাই খুচাই নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও এটা কেটে নিতে পারতেন। তো আমার কিছুটা পেঁয়াজ বেরেস্তা দরকার ছিল অন্য একটা কাজের জন্য, এই জন্য আমি খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো সেই তেলের ভিতরে আমি হচ্ছে চিকেনটাকে দিয়ে দিলাম। তো চিকেনটা তেলটা এত বেশি গরম ছিল যে চিকেনটা দেওয়ার সাথে সাথেই খুব তাড়াতাড়ি করে এটা হয়ে যাচ্ছিলো, অনেক বেশি সময় নেয়নি। আর খুব বেশি সময় ধরে যদি এটা ভাজতাম তাহলে হয়তো চিকেনের ভিতরটা অনেক শক্ত হয়ে যেত। এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে এটা ভেজে উঠালাম। জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতর কিন্তু এটা আমার ভাজা হয়ে গেল, খুব বেশি সময় নিল না। তবে অবশ্যই চিকেনটাকে একটু উল্টে পাল্টে নিয়ে ভাজতে হবে যেন আমার চারো সাইডটা খুব সুন্দর করে হয়। তো সেক্ষেত্রে আমি একটু 2টা চামচ ব্যবহার করলাম। 2টা চামচ ব্যবহার করে এটাকে আমি অনেক সুন্দর করে এভাবে উল্টে পাল্টে নিয়ে নিয়ে ভাজতেছি। এই যে দাঁড়া করায় ভাজলাম যেন উপর নিচ সব জায়গায় হয়ে যায় এটা। তো আমার এই যে চিকেন ভাজাটা হয়ে গেছে, এই যে তেলটা দেখা যাচ্ছে এটা পড়ে নিয়ে জাস্ট একটু রঙটা চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে গেছে আর কি। তেলটা ফুল যে মশলায় যে পুড়ছে এমন না, যেহেতু এখানে কোনো মশলা ছিল না, শুধু পেঁয়াজের রঙটা ছিল। তো আমি সেই তেলের ভিতরে এসে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 2 থেকে 3টা পেঁয়াজ বাটা নিয়েছিলাম, আর আদা রসুন দিলাম, দিলাম হচ্ছে একটু গরম মশলা, সেক্ষেত্রে হচ্ছে দারচিনি, 4-5টা এলাচ আর হচ্ছে একটু লবঙ্গ। গোলমরিচটা আমরা হচ্ছে এখানে গুঁড়া করেই ব্যবহার করব। তো মশলাগুলো দেওয়ার পরে আমি এখানে খানিকটা পানি দিয়ে দিলাম, যেহেতু এটা পুড়ে যাচ্ছিলো। দিলাম হচ্ছে একটু শুকনো মরিচ গুঁড়া, আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া ব্যবহার করবো, না হলে কালারটা নষ্ট হয়ে যাবে অনেক বেশি হয়ে গেলে। দিয়েছি একটু লবণ পরিমাণ মতো, যেহেতু আমরা চিকেনটা লবণ মাখাই ভাবছি তাই এখানে খুব বেশি পরিমাণ লবণ দিব না, তাহলে কিন্তু অনেক বেশি লবণ হয়ে যাবে। দিলাম হচ্ছে 1 চামচের মতো ভরা ভরা চামচ ধনে গুঁড়া আর 1 চামচের মতো হচ্ছে জিরা গুঁড়া। এটা হচ্ছে দিয়ে আবার একটু পানি দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবো। এই মশলাটাকে একটু ভালো করে আমরা কষিয়ে নেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু এখানে সবগুলো ঘরোয়া মশলাই ব্যবহার করছি। সাধারণত আমরা বাসাবাড়িতে যে কোনো তরকারি বা মাংসে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করি, এক্সট্রা কোনো কিন্তু মশলা আমরা ইউজ করছি শুধুমাত্র এই রোস্টের মশলাটা। এখানে আমি 3 থেকে 4 টেবিল মতো রোস্টের মশলাটা সুন্দর করে পানি দিয়ে গোলায় রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে চিকেনটাকে এই পর্যায়ে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দেওয়ার পরে কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে এখানে দিয়ে দিতে হবে, মানে প্রত্যেকটা জায়গায় যেন মশলা যায়। আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে করে ঢুকাই ঢুকাই দিচ্ছিলাম, এমনকি আমি লাস্টে ছোট একটা চামচ এনে সেই চামচটা দিয়ে এমনভাবে দিচ্ছিলাম, মানে পেটের ভিতরে ঢুকাই ঢুকাই গলার ভিতর থেকে সব জায়গা থেকে আমি মশলাটাকে এমনভাবে ভিতরে দিচ্ছিলাম যেন প্রত্যেকটা জায়গায় খাবারের সময় যেন কোনো জায়গাটা এমন মনে না হয় যে মশলাটা যায়নি। আর যেহেতু আমরা এটাকে একটু খোঁচাই খোঁচাই দিয়েছিলাম ছিদ্র করে করে, সো মশলাটা মাংসের ভিতরে চলে যাবে। আর পেটের ভিতরেও যদি মশলা দেওয়া হয় মশলাটা কিন্তু পুরো মুরগিটাই চলে যাবে। তো যাই হোক, আমি এই মশলাটাকে সুন্দর করে ঢুকাই দেওয়ার পর যে রোস্টের মশলাটা রেখেছি গোলায়, সেটাকে আমি এই পর্যায়ে দিয়ে দেবো।
রোস্টের মশলাটা যদি আমরা আগে দিতাম তখন কিন্তু এই মশলার যে একটা ঘ্রাণ থাকে রোস্টের মশলার, এটা কিন্তু কষানোর সময় চলে যেত। সো সেক্ষেত্রে মশলাটা এখন দেওয়ার চেষ্টা করবে, এতে করে মশলার যে রোস্টের যে ঘ্রাণটা ওইটা কিন্তু খুব টাটকা তরতাজা থাকে। তো আমি রোস্টের মশলা দেওয়ার পরে সামান্য পানি দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। আর জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, যেহেতু এটা আস্তে আস্তে ভিতর পর্যন্ত কুক হতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে পানি দিয়ে ঢেকে ঢেকে খুব সুন্দর করে আস্তে আস্তে এটা আমি 25 থেকে 30 মিনিটের মতো আমার টোটাল মিলে রান্না করতে সময় লাগছিল। এবার যে জিনিসটা দেবো, আমরা যেহেতু এখানে টক দই ব্যবহার করিনি, আমরা এখানে একটা মালাই ব্যবহার করব। তো মালাইটা হচ্ছে আমরা ঘরেই তৈরি করলাম 2 চামচ 3 চামচের মতো গুঁড়া দুধের সাথে সামান্য একটু লেবু রস দিলে কিন্তু এটা একটা 5 থেকে 7 মিনিট যদি রেখে দাও এটা মালাই হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি একটু টমেটো সস ব্যবহার করলাম, 2 থেকে 3 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করলাম, এতে করে দেখবে ভালো লাগবে। আমি কিন্তু শুধুমাত্র মানে মুরগির পেটের মশলা ঢুকানো, টমেটো সস ঢুকানোতেই ব্যস্ত ছিলাম, কারণ আমার কাছে কেন যেন মনে হচ্ছিলো ভিতরেটা মশলাটা যেন যায় খুব ভালো করে। তো টমেটো সসটা দেওয়ার পরে এই যে আমি এটাকে সুন্দর করে এখানে মাখাই জায়গায় নিচ্ছি আবারও। আর এই যে আমার মালাইটা কিন্তু 3-4 মিনিটের ভিতরে অলরেডি হয়ে গেছে, দেখো দানা দানা। তো আমি সেটাকে এই পর্যায়ে দিয়ে দিলাম। ওয়াও, জাস্ট হয়ে গেছে। এই পানিতেই অলরেডি কিন্তু আমরা 15-20 মিনিট আগে রান্না করছি, ভিতর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর খুব বেশি পরিমাণ আমার সময় লাগবে না। তো এই পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ, একটু কেওড়া জল আর হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে খুব সুন্দর করে ঢেকে ঢেকে আরও 5 থেকে 7 মিনিটের মতো আমি ভাপে রান্না করব। তো এই যে অলরেডি আমারটা ডান, এটা কিন্তু হয়ে গেছে। গ্রেভিটা এই পর্যায়ে এতটুকু থাক, যেহেতু এটা উঠালে আরও একটু টেনে যাবে। তো আমার এই রান্নাটা কিন্তু আস্ত মুরগির যে রোস্ট রেসিপিটা হয়ে গেল। তো আমি ফার্স্ট টাইম রান্না করছি, তবে খাওয়ার সময় কিন্তু সবাই বলছে আসলে খুব সুন্দর হয়েছে। আর ভিতরে মশলাগুলো প্রত্যেকটা ছিল আর জুসি ছিল, মানে উপর থেকে আমি যেহেতু ফ্রাইটা একটু হার্ড হয়েছে, বাট ভিতরটা কিন্তু অনেক জুসি টাইপের ছিল, মাংসটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো সব মিলে আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা যারা বাসার ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটা করতে চাও আমার রেসিপিটা দেখে করতে পারো। আমি ছোটো মানুষ, রান্না শিখতেছি, একটু একটু করে করতেছি, আমার থেকে অনেক ভালো ভালো রাঁধুনি আছে, বাট আমার হচ্ছে যে রান্না করতে একটু ভালোই লাগে, এই জন্য আমি এখন রান্নার ভিডিওগুলো দেওয়া শুরু করলাম। তো সবাই আমার সাথে থেকেও ভালো থেকো, পেজটাকে ফলো করো।